ভাবতে পারেন, এমন একটা ঘোড়া আছে যাকে কিনতে গেলে আপনি তিনটা ল্যাম্বরগিনি বিক্রি করেও টাকাটা জোগাড় করতে পারবেন না। হ্যাঁ, মাত্র একটা ঘোড়া, যার দামেই বানানো যেত রাজপ্রাসাদ, আর তার জীবন শেষ হয় এমনভাবে যা শুনলে শরীর কেঁপে উঠবে। চলুন দেখে নেই বিশ্বের ৫টি সবচেয়ে দামি ঘোড়া, যাদের দামের কথা শুনে আপনার চোয়াল নিচে পড়ে যাবে। ১. The green monkey, ১৬ মিলিয়ন dollar. এই নামটা শুনে মনে হতে পারে কোনো সবুজ বানরের গল্প শুনছেন, কিন্তু না, এটা ছিল এক দানব গতির ঘোড়া। দৌড়ে ১-এর ৮ মাইল শেষ করেছিল মাত্র ৯.৮ সেকেন্ডে। এই গতি দেখে দুই বড় কোম্পানি কুলমোর আর ডার্লি এতটাই পাগল হয়ে গিয়েছিল যে তারা নিলামে একে অপরের সঙ্গে যুদ্ধ শুরু করে। শেষে the green monkey বিক্রি হয় ১৬ মিলিয়ন ডলারে। কিন্তু মজার বা বরং ভয়ঙ্কর বিষয় হল, এই দামি ঘোড়ার জীবনের শেষ ছিল এক মর্মান্তিক গল্প। ২০০৪ সালে জন্মানো এই রেস হর্সটা ল্যামিনাইটিস নামের এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে মাত্র ১৪ বছর বয়সেই মারা যায়। একটা সময় যার দাম ল্যাম্বরগিনির চেয়েও বেশি, তার দেহ শেষমেশ ধুলার সাথে মিশে গেল। ২. টোটো, বিশ্বের সেরা ড্রেসেজ ঘোড়া, ২১ মিলিয়ন ইউরো। এই ঘোড়াটার নাম শুনে ভাববেন না এটা কোনো কার্টুন চরিত্র। টোটো ছিল এক ডাচ ওয়ার্ম ব্লাড ঘোড়া, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নিখুঁত ড্রেসেজ পারফর্মার। ডাচল্যান্ডে জন্মানো টোটোর দাম দাঁড়ায় ২১ মিলিয়ন ইউরো, কারণ সে ঘোড়ার জগতে ছিল যেন এক শিল্পী। তবে এই শিল্পীর জীবন সহজ ছিল না। প্রথমে সবাই বলেছিল এই ঘোড়া ঠিকমতো মনোযোগ দিতে পারে না। বিচারকরা ভাবতেন সে অখুশি, কিন্তু শেষমেশ টোটো প্রমাণ করেছিল মনোযোগ নয়, প্রতিভাই আসল। আর সেই প্রতিভাই তাকে বানায় বিশ্বের সবচেয়ে দামি ড্রেসেজ ঘোড়া। ৩. শারিফ ড্যান্সার, রাজকীয় ঘোড়া, রাজাদের দাম ৪০ মিলিয়ন ডলার। এই ঘোড়া শুধু দৌড়াত না, রাজাদেরও পাগল করে দিত। জন্ম ১৮৮০-তে এবং মালিক ছিলেন দুবাইয়ের শাসক নিজে। শারিফ ডান্সারের রক্তের বংশধারা ছিল কিংবদন্তি নর্দার্ন ডান্সার থেকে এবং এর পারফরমেন্স ছিল যেন আগুনের মতো। ১৯৮৩ সালে এই ঘোড়াটিকে কিনতে দুবাইয়ের আমির খরচ করেন ৪০ মিলিয়ন ডলার। ভাবতে পারেন, একটা ঘোড়ার দাম পুরো রাজ্যের সমান। যদিও তার পুরস্কার জেতা ছিল মাত্র কয়েক হাজার ডলার, তার প্রজনন থেকেই জন্ম নেয় অসংখ্য দানব ঘোড়া, যা তাকে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী সায়ার বানিয়েছে। ৫. ভিডিওতে এটি ৪ নম্বর হিসেবে উল্লেখ করা উচিত ছিল। জালিল, সৌন্দর্য, বংশ আর শক্তির মিলন, ১৩.৫ মিলিয়ন ডলার। ২০০৪ সালে জন্মানো জালিল ছিল এক রাজার মতো দেখতে থারাব্রেড। ২০০৫ সালে তাকে কিনেছিলেন দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। মূল্য কত? ৯.৭ মিলিয়ন ডলার, যা আজকের মূল্যে প্রায় ১৩.৫ মিলিয়ন ডলার। এই ঘোড়া দৌড়ে যেমন চমৎকার ছিল, তেমনি তার বংশ কিংবদন্তি নর্দার্ন ডান্সারের উত্তরসূরি। জালিলের শেষ দৌড় হয় দুবাই ওয়ার্ল্ড ক্যাপে, যেখানে হয়তো সে জিততে পারেনি, কিন্তু তার প্রতিটি দৌড় আজও ইতিহাসের অংশ। একটা ঘোড়া যার প্রতিটি পদক্ষেপে ছিল রাজকীয় ছাপ।
আপনি হয়তো ভাবছেন, ঘোড়ার জন্য এত টাকা খরচ করা কি সত্যিই যুক্তিসঙ্গত? কিন্তু এই দামি প্রাণীগুলো প্রমাণ করেছে, দাম শুধু টাকার না, ইতিহাস আর গৌরবেরও মূল্য থাকে। তাহলে বলুন তো, এই পাঁচটার মধ্যে কোন ঘোড়াটার গল্প আপনাকে সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানিয়ে দিন। আর এমনি অবিশ্বাস্য রহস্য জানতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।